খড়িবাড়িতে বালি পাচারের হাতে নড়চড়, ষোলো ট্রাক্টর জব্দ। মেচি নদী থেকে চালান ছাড়া বালি পাচারের ঘটনায় তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। বুধবার ভোরে সীমান্তরক্ষী বাহিনী এসএসবি এবং স্থানীয় পুলিশের সহযোগিতায় পানি ট্যাঙ্কি এলাকায় অভিযান চালিয়ে ষোলোটি চালানবিহীন বালি বোঝাই ট্রাক্টর জব্দ করা হয়েছে। ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতিমা সুব্বা জানিয়েছেন, অবৈধ বালি পাচারের খবর আমাদের কাছে পৌঁছেছিল। গতকাল সন্ধ্যায় আমরা এসএসবি এবং পুলিশের সঙ্গে বৈঠক করে পরিকল্পনা করেছিলাম। আজ সকালে সেই পরিকল্পনা অনুযায়ী অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছি। তিনি আরও জানান, আমরা এই ধরনের অবৈধ কার্যকলাপকে কখনোই সহ্য করব না। ট্রাক্টর গাড়ির মালিকদের খোঁজ চলছে এবং আটক করা বাজেয়াপ্ত করা হয়েছে। ভবিষ্যতেও এই ধরনের অভিযান চালিয়ে যাব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মেচি নদী থেকে দীর্ঘদিন ধরে চালান ছাড়া বালি পাচার হচ্ছিল। এতে স্থানীয় পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ছিল। ভূমি রাজস্ব দপ্তরের এই অভিযানে স্থানীয় বাসিন্দারা খুশি হয়েছেন।
আহ, আমরা অনেক দিন ধরে কমপ্লেন পেয়েছি যে ইললিগাল মাইনিংগুলো, ইলিগাল বালু রিভার বেড থেকে তোলা হচ্ছে। আর আমাদের আহ, উম, একটা আমাদের একটা আমরা একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যানিং করলাম, S S B S S B plus police station O C Kharibari মিলে আমরা একটা স্ট্র্যাটেজি করলাম। তারপরে আমাদেরকে খুব হেল্প করলো কমান্ড্যান্ট মোহিত সিং। ওনার গাইডেন্সে আমরা এই উম, আহ, আমরা এই মানে যে উম, অভিযান অভিযানটা আমরা সাকসেসফুল করতে পারলাম। সাথে আমার এসএসবির হেল্প নিয়ে, ওসি খড়িবাড়ির হেল্প নিয়ে, প্লাস লোকাল যারা ছিল ওনাদের হেল্প নিয়ে আমরা আহ, এই মিশনটা সাকসেসফুল করতে পারলাম। আর আমার একদম আহ, উম, অনেক অনেক ধন্যবাদ গ্রাম বাসিন্দা যা- যাদের থেকে আমি এই কমপ্লেনটা আমার কাছে এসলো, তারপরে কমান্ডেন্ট মোহিত সিং আর ওসি খড়িবাড়ি, রেভিনিউ অফিসার সোনাম ভুটিয়া, আর আপনাদেরকেও, মিডিয়াদেরকেও অনেক ধন্যবাদ দিই যে আপনারাও এই জিনিসটা একটু প্রচার করুন যে এইভাবে ইলিগাল কাজটা আমরা করতে দিব না। সব সময় ধরা না পড়লেও এক না একদিন এটা ধরা পড়বে, আর যেদিন ধরা পড়বে সেদিন আহ, জিনিসটা মানে অতটা মানে ভালো হবে না, সবাই জানে রেজাল্টটা ভালো হবে না। তো আমি এটাই সবাইকে অনুরোধ করি যে আপনারা প্রপার চালান নিয়ে এগুলো কাজ করেন। এত এখন তো আম, চা- ঘাটে ঘাটে কাউন্টারগুলো আছে, ওরা চালান ইস্যু করছে, রয়্যালটি ইস্যু করছে। তো আপনারা ওই অল্প টাকা জন্য অনেক অনেক ফাইন দেওয়ার আহ, পথে যাবেন না। ফাইন দিতে গেলে আপনাদেরকে টেন টাইমস, দশ গুণা বেশি দিতে হবে, কিন্তু আপনি ওটা যদি কিনে নেন তাহলে হলে অনেক টাকাটা বাঁচবে আর এটা বেআইনিও হবে না। তো আমি এটাই জনতাকে অনুরোধ করছি, আর যারা এই কাজে জড়িত আছে ওদেরকে অনুরোধ করছি যে আপনি আইনটা মানে চলুন। Thank you.
Madam, কোথা থেকে?
tractor ধরা হয়েছে। আমরা এটা আরও সাহেব বলুন।
চালান চালান সেন্টার থেকে ওইটাতেই আপনার এই ফ্লাইওভার আছে ওই সারাউন্ডিং। এদের মধ্যে কী ব্যবস্থা গ্রহণ করা হবে ম্যাডাম?
এদের স্ট্রিক্ট ব্যবস্থা হবে। এখন তো আমাদের আমরা এসএসবির কাস্টাডিতে দিয়েছি, আমরা থানাকে চিঠি করব, ওখান থেকে আবার পুলিশের কাস্টাডিতে আমরা দিব। তারপরে আমরা একটা ভালো পেনাল্টি নিব। প্লাস ওনারকে যদি ওনার যদি ধরা পড়ে তাহলে ওনারের জন্য আলাদাই একটা পানিশমেন্ট আছে, ওটা আমরা স্ট্রিক্টলি ওটা ফলো করব। তার জন্য আমাদের কাছে এরকমই প্ল্যানিং আছে।
ম্যাডাম।
আর যেটা আমি বললাম যে সব দিন ধরা না পড়লেও একদিন এমন করে ধরা পড়বে তো কোনো বাঁচার উপায় থাকে না। তো আমরা এই আমাদের মাইন্ডে অলরেডি আছে, সবাইকে সূচিত করছি যে আপনারা এগুলো করবেন না। আমরা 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 কিন্তু এটা জাস্ট স্টার্টিং, এটা জাস্ট শুরুয়াত। এখন থেকে আমরা পুরো আমরা এই জিনিসটা আমরা কন্টিনিউ রাখবো। আর যত ইলিগাল মাইনিং হচ্ছে, যে বর্ডার ক্রস করে যেটা নিয়ে যাচ্ছে, ওইগুলোকে আমরা স্টপ করে দিব। এটা আমার আমি ট্রাই করব, সাথে আমার অফিসাররা, আমার স্টাফরা সবাই আমরা মিলিয়ে ট্রাই করতেছি। যেহেতু আমরা দূর থেকে আসি, তাও কিন্তু আমাদের নজর এখানেই আছে। তো আপনাদেরকে অনুরোধ করি যে এগুলো স্টপ করে দেন। আর মিডিয়াকেও ধন্যবাদ, আপনারা একটু প্রচার করুন যে এভাবে কাজটা হবে না।